আমাদের সকলের প্রিয় রামলাল মাঠের মধ্যে নেমে গেছে ফুটবল খেলতে। তো দেখুন সেই সুন্দরময় দৃশ্য, রামলালের ফুটবল খেলা। গ্রামের নিরিবিলি মাঠে হাজির হয়েছে আমাদের সকলের প্রিয় রামলাল। রামলাল মাঠের মধ্যে আসতেই তার সামনের দিকে বল বাড়িয়ে দেয় এবং তার সামনে বল পড়ে থাকতে দেখে সে আর নিজেকে আনন্দে আটকে রাখতে পারেনি। আনন্দে আত্মহারা হয়ে রামলাল এরপর সেই বল সুঁড় দিয়ে আস্তে আস্তে টানতে টানতে নিয়ে আসে মাঠের মাঝের দিকে। বলটাকে আলতো করে সুঁড় দিয়ে ধাক্কা মারে, আবার সে পিছিয়ে আসে। এভাবেই খেলতে খেলতে মাঠের মাঝে চলে আসে রামলাল। এই সুন্দরময় দৃশ্য দেখে মনে হয় খেলাধুলা শুধু মানুষের নয়, বন্য প্রাণীরাও খেলাধুলাতে আনন্দ পায়।
বল দিয়ে তুই মাঠ খারাপ করছিস।
সুঁড় দিয়ে বলটাকে টানছে, ঠেলছে এবং বলের উপরে পা দিয়ে পা ঘোরাচ্ছে, এমন ভাবে কায়দা দেখাচ্ছে ও যেন এক পাক্কা ফুটবলার।
খুঁজে পাচ্ছে না।